রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে গোপালের উলের চাদর তৈরির একটি ছোট্ট ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
কুরুশ কাটা নিয়েছি 3.5 mm আর নিয়েছি উল। আপনারা আপনাদের পছন্দ মতো কালারের উল নিয়ে নেবেন। আমি এখানে বাসন্তী কালার না, এটা ঠিক হলুদ কালার, কাঁচা হলুদ কালার উল নিয়েছি। প্রথমে ঘর তুলে নেব। খুব সহজ, একদম নতুন যারা, খুব সহজেই গোপালের জন্য এইভাবে আপনারা উলের চাদর বানিয়ে নিতে পারবেন। তো ঘর তুলে নিলাম, ঘর তুলে চেন তৈরি করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10। গোপালের সাইজ অনুযায়ী আপনারা চেন করে নেবেন, আপনারা আপনাদের গোপালের সাইজ অনুযায়ী চেন তৈরি করে নেবেন। এখানে আমি 40 বা 40টা চেন করে নিয়েছি। চেন করে নিয়ে 40টা চেন করে নিয়েছি। তারপর 1 2 3 3 চেন গ্যাপ দেব। 3 চেন গ্যাপ দিয়ে বা 3টে চেন গ্যাপ করে 4 নম্বর চেনে এসে একটা ডাবল ক্রোশিয়া করে নিলাম। আবার নেক্সট চেনে একটা ডাবল ক্রোশিয়া করে নিলাম। আবার সুতোটা এরম পেঁচিয়ে নেক্সট চেনে, এই যে নেক্সট যে চেন, নেক্সট চেনে এরকম করে কাটা দিয়ে ঘরটা তুলে সুতোটা পেঁচিয়ে ঘরটা নিয়ে নিয়ে তারপরে সুতো পেঁচিয়ে দুটো ঘর ফেললাম, তারপরে আবার সুতো পেঁচিয়ে দুটো ঘর ফেললাম, আবার সুতোটাকে এরকম করে পেঁচিয়ে নেক্সট চেনে ঠিক এইভাবে আমরা ডাবল ক্রোশিয়া করে নেব। প্রত্যেকটা চেনে একটা করে এইভাবে ডাবল ক্রোশিয়া করে নিচ্ছি। প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোশিয়া করে নিচ্ছি। এইভাবে পুরো লাইনটা আমি এখন কমপ্লিট করে নিচ্ছি। পুরো লাইনটা এইভাবে কমপ্লিট করে নিলাম। সেকেন্ড লাইনে চেন 1 2 3, চেন 3 করে নিয়ে এভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে সুতোটাকে পেঁচিয়ে নেক্সট যে চেন, নেক্সট চেনে 1 ডাবল ক্রোয়েশিয়া, আবার সুতোটা পেঁচিয়ে নেক্সট চেনে 1 ডাবল ক্রোয়েশিয়া, প্রত্যেকটা চেনে আবারও একটা করে ডাবল ক্রোয়েশিয়া, এভাবে করে পুরো লাইন কমপ্লিট করে নেব। এইভাবেই আপনারা যেভাবে করতে চান, যতটা সাইজ করতে চান আপনাদের গোপাল সোনা সাইজ অনুযায়ী, তো সেভাবে করে নেবেন। আমি খুব সহজ পদ্ধতিতে আমি গোপাল সোনাদের চাদর তৈরি দেখাচ্ছি। যে কোনো ঠাকুরের আপনারা চাদর এইভাবে তৈরি করতে পারেন এই ডাবল ক্রোয়েশিয়া করে। তো এইভাবে আমি এখন পুরো লাইনটা কমপ্লিট করে নিচ্ছি, আর যতটা সাইজ করব আমি ঠিক করে নিচ্ছি। লাইন শেষ হলে চেন 3 করে প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রোয়েশিয়া, এইভাবেই প্রত্যেকটা লাইন আমি করে নিচ্ছি। এখানে আমি 1 2 3 4 5 6 6 লাইন কমপ্লিট করেছি, মানে 6 লাইন কমপ্লিট করেছি। তারপরে প্রত্যেকটা চেনে এরপরে আমি বর্ডারটা এইভাবে তৈরি করেছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি অন্য কালার ব্যবহার করেছি। আমি ঠিক কীভাবে বর্ডারটা তৈরি করেছি, এপাশে ফার্স্ট যখন বর্ডারটা তৈরি করেছি একটা নট তৈরি করে নিয়েছি, তারপরে চেন 3 করেছি, চেন 3 করে সেম ঘরেই 2 ডাবল ক্রোশে আর চেন 3কে একটা ডাবল ক্রোশে ধরেছি, total 3 double crochet, chain 2 করে আবার সেম গ্যাপেই 3 ডাবল ক্রোয়েশিয়া, এভাবে করে নেক্সট 2 চেন গ্যাপ, দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর চেনে বা থার্ড চেনে আমি 3টে ডাবল ক্রোয়েশিয়া করলাম, মানে সেম গ্যাপেই 3টে ডাবল ক্রোয়েশিয়া করে চেন 2, চেন 2 করে সেম গ্যাপে আবার 3টে ডাবল ক্রোয়েশিয়া করে আবার দুটো চেন বাদ দিয়ে 3 নম্বর চেনে বা থার্ড চেনে সেম গ্যাপে 3 double crochet, 2 chain 3 double crochet, আবার চেন 2 বাদ। ঠিক এইভাবে আমি পুরো বর্ডারটা করে নিয়ে এসেছি। আমি দেখিয়ে দিচ্ছি। সুতো পেঁচিয়ে চেন 2 গ্যাপ, চেন 2 গ্যাপ দিয়ে 3 নাম্বার চেনে 1 double crochet, 2 double crochet, same গ্যাপেই, সেম গ্যাপে 3 ডাবল ক্রোয়েশিয়া, সেম গ্যাপেই 3 ডাবল ক্রোয়েশিয়া করে চেন 1 2, চেন 2 করে নিয়ে আবারও সুতোটা পেঁচিয়ে সেম গ্যাপেই 1 double crochet, 2 double crochet, 3 double crochet, same গ্যাপেই 3 double Croatia, আবার সুতোটা পেঁচিয়ে চেন 2 বাদ দিয়ে, চেন 2 বাদ দিয়ে সেম গ্যাপেই 3 double crochet, 1 double crochet, 2 double crochet, 3 double crochet, same গ্যাপে 3 double crochet, chain 1 2, chain 2 করে নিয়ে আবারও সেম গ্যাপেই 3 ডাবল ক্রোশিয়া। তো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে চেন 3 করেছিলাম, চেন 3-র এখানে এসে আমি এরকম স্লিপ not দিয়ে জয়েন করে নিলাম। এবার সুতোটা কাট করে নেব। তো আমার চাদরটা কমপ্লিট হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, চাদরটা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের অনুরোধ রাখার। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।